হরে কৃষ্ণ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। যিনি অনাদিরাদি গোবিন্দ, সেই ভগবান শ্রীকৃষ্ণের রাতুল চরণে আমি শতকোটি দণ্ডবত প্রণতি জ্ঞাপন করি। আমার আদিপুরাণে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন যে দেখো অর্জুন, আমাকে যে ভক্তি করে, আমাকে যে ভালোবাসে, তার কাছে আমি এত ঋণগ্রস্ত হয়ে যাই যে তখন আমার দেবার মতো তো কিছু থাকে না। তখন আমি কি করি জানো অর্জুন? তখন আমি সেই ভক্তকে কিছু দিতে পারি না, তখন আমি আমার নিজেকেই সেই ভক্তের মাঝে বিলিয়ে দিই। আদিপুরাণে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, আর এই কলিতে আমার গৌর সুন্দর তিনি পুরীর গম্ভীরায় দেখিয়ে দিয়ে গেলেন। কিভাবে? বলছে, সে সময়কার উড়িষ্যার রাজা প্রতাপরুদ্র ছিলেন অত্যন্ত একজন উচ্চ বংশীয় এবং খুব প্রভাবশালী রাজা। ঘর ঘর ভরা তার সোনা দানা মোহর, তার সম্পত্তির কোনো কুল কিনারা ছিল না। কিন্তু প্রতাপরুদ্র তিনি গৌর সুন্দরের সাথে একটু সাক্ষাৎ করার জন্য শুধু পুরীর গাম্ভীরায় আসতে না যেতেন, আসতে না যেতেন। কিন্তু আমার গৌর সুন্দর তিনি কিন্তু প্রতাপরুদ্রের সাথে সাক্ষাৎ করতেন না। অত বড় রাজা তিনি আসতেন দীনতা দৈন্যতা নিয়ে, তবু গৌর সুন্দর কিন্তু দেখা করতেন না। তো এভাবে আসে আর যায়, আসে আর যায়। আমরা হলে কি করতাম? বলতাম যে আহ, এত বড় রাজা আমি, আমার সাথে দেখা করছে না, বড় অভিমান দেমাগ হয়েছে। কিন্তু প্রতাপরুদ্র তো তিনিও তো অত্যন্ত শাস্ত্রীয় একজন রাজা, তাই তিনি কখনো ক্রোধান্বিত না হয়ে শুধু আসতেন আর যেতেন। কিন্তু গৌরসুন্দরের পার্ষদ তিনি সার্বভৌম পণ্ডিত, তিনি ওই দরজা থেকে সার্বভৌম পণ্ডিতকে বলছেন, পণ্ডিতজি আপনি যদি কৃপা করে একটু গৌরসুন্দরের সাথে সাক্ষাৎ করে দেন। তখন আমার সার্বভৌম পণ্ডিত গৌরসুন্দরকে যে বলে, প্রভু প্রতাপরুদ্র এসেছে। যেই শুনেছে প্রতাপরুদ্র, তখন তার কর্ণদ্বয় চেপে ধরে বলতেন যে না, প্রতাপরুদ্রর সাথে আমি দেখা করব না।
তখন সার্বভৌম পণ্ডিত সেই দরজার থেকেই প্রতাপরুদ্রকে বলছেন, না বাবু, না, না রাজা, রাজা দেখা করবে না, রাজার সাথে, রাজা তুমি রাজা, তোমার সাথে সাক্ষাৎ তার হবে না। তখন প্রতাপরুদ্র শুধু যায় আর আসে, ভাবে যে আমি এতবার আসি যাই আসি যাই, আমার সাথে দেখা হচ্ছে না। তখন প্রতাপরুদ্র ভাবছে যে আমার গৌর সুন্দর আমার সাথে দেখা করছে না, নিশ্চয়ই কোনো আমার কোনো ত্রুটি আছে, দোষ আছে, আমার দোষটা আমাকে খুঁজতে হবে। দেখুন, ভগবানের পাওয়ার এই ব্যাকুলতা না থাকলে কিন্তু ভগবান প্রাপ্তি হয় না। সে ভাবছে যে আমার হয়তো কোথাও দোষ আছে। তাই একদিন সার্বভৌম পণ্ডিতকে এসে বললেন, পণ্ডিতজি, আমি এই আশ্রমে আসি যাই আসি যাই, তো গৌর সুন্দর আমার সাথে দেখা করে না, নিশ্চয় আমার কোনো দোষ আছে। তো কৃপা করে, আপনি তো পণ্ডিত, আপনি একটু যদি আমার দোষটা ধরিয়ে দেন তো আমি খুব কৃতার্থ হব। তখন সার্বভৌম বলছে যে আপনি তো রাজা। তো বলছে হ্যাঁ। তো আপনি ভগবানের সাথে দেখা করতে এসেছেন না? তো বলছে হ্যাঁ। তো বলছে আপনি জানেন না যে ভগবানের সাথে দেখা করতে আসলে মনে কোনো অভিমান, কোনো অহংবোধ, কোনো অভিলাষ নিয়ে ভগবানের সাথে দেখা করা যায় না? তো বলছে যে পণ্ডিত, আমি কোনো অভিমান নিয়ে, অভিলাষ নিয়ে, অহংকার নিয়ে আমি আসিনি, এই দেখেন দীনতা দৈন্যতা হয়ে আমি এসেছি। তো বলছে যে আপনি দীনতা দৈন্যতা হয়ে এসেছেন, এটা তো আপনি মুখে বলছেন, কিন্তু আপনার বেশ তো সেটা বলছে না। তো বলছে কেমন? তো বলছে ভগবানের সাথে দেখা করতে এসেছেন গায়ে রাজার পোশাক পরে, রাজা সেজে আপনি ভগবানের সাথে দেখা করতে এসেছেন। তখন প্রতাপরুদ্র ভাবছে তাই তো, আমি রাজার বেশ পরে এসেছি, আমি তো আসলে বুঝতে পারিনি। তখন বলছে যে আমি পণ্ডিতজি, আমি তো বুঝতে পারিনি, আমি হয়তো ভগবানকে পাওয়ার জন্য এতটাই ব্যাকুল হয়ে গিয়েছিলাম, কিন্তু আমার মনের ভিতরে যত অভিমান, অভিলাষ, অহংকার সব কিন্তু আমি ত্যাগ করে এসেছি। তো আপনি যদি কৃপা করে বলেন যে এই রাজার পোশাক, রাজার বেশ ছেড়ে কোন বেশে আসলে আমার গৌর সুন্দর খুশি হবে, আপনি যদি একটু কৃপা করে বলেন।
তখন সার্বভৌম পণ্ডিত বলছে, দেখো রাজা, বেশ তো জগতে কোটি কোটি আছে, তো একটা বেশ পরে যদি আসতে পারো, দেখবে আমার গৌর সুন্দর কতটা খুশি হয়, আনন্দ পায়। তো বলছে কৃপা করে যদি একটু বলেন। তো বলছে সব বেশ ত্যাগ করে তুমি বৈষ্ণবের বেশ ধরে আমার গৌর সুন্দরের কাছে আসো, দেখবে আমার গৌর সুন্দর কতটা আনন্দ পায়, আত্মতৃপ্তি পায়। নিতাই গৌর হরি বল। বলছে সব বেশ ত্যাগ করে এই বৈষ্ণবের বেশ নিয়ে তুমি রাজার কাছে, গৌর সুন্দরের কাছে আসো। তখন বলছে এই বৈষ্ণবের বেশ কেমন? তো বলছে বৈষ্ণবের বেশ হচ্ছে কণ্ঠে তুলসীর মালা, ললাটে তিলক, মস্তে শিখা, জানিবে সেই বৈষ্ণব। অত বড় রাজা, সে রাজার পোশাক ত্যাগ করে, রাজার বেশ ত্যাগ করে, দ্বাদশ অঙ্গে তিলক ধারণ করে আমার গৌর সুন্দরের সাথে বৈষ্ণব বেশে দেখা করতে এসেছে। যখন দেখা করতে এসেছে, যখন গৌর সুন্দরের কক্ষে যখন প্রবেশ করবে, দরজার ওপাশে যখন যাবে, তখন আমার প্রতাপরুদ্র ভাবছে, তাই তো আমার গৌর সুন্দর কি পছন্দ করে এটা তো আমি সার্বভৌম পণ্ডিতের কাছে শুনলাম না। আমরা যারা দেখবেন সাধারণভাবে যারা আত্মীয় স্বজন বাড়ি যায়, বাচ্চা কাচ্চা থাকলে একটু পটেটো, বিভিন্ন চকলেট নিয়ে যায়, যদি বয়স্করা থাকে তাহলে হরলিক্স, ফল ফুলরি নিয়ে যায়। তদ্রূপ আমার প্রতাপরুদ্র সার্বভৌম পণ্ডিতকে বললেন, আমার গৌর সুন্দর কি পছন্দ করে যদি কৃপা করে একটু বলেন। তো বলছে যে গৌর সুন্দরের তো দেবার মতো অনেক কিছুই আছে, তবে একটা জিনিস দিলে সে খুব খুশি হয়। তা বলছে দয়া করে যদি একটু বলেন। তো বলছে কিছু নেওয়ার দরকার নেই, শুধু বদনে একটু হরিনামটা নিয়ে যেও। বদনে হরিনাম নিয়ে গেলে আমার গৌর সুন্দর কতটা খুশি হবে, আনন্দ পাবে, দেখবে তুমি যে বদনে যদি হরিনামটা নিয়ে যাও। তখন অত বড় রাজা তিনি তার রাজ সমস্ত রাজপোশাক ত্যাগ করে মুখ বদনে শুধু হরিনাম নিয়ে যখন যাবে, তখন ভগবতের শ্রীমদ্ ভগবতের দশম স্কন্ধের একত্রিশ অধ্যায়ের নবম শ্লোকটা পাঠ করতে করতে গেলেন তিনি। বলছেন, তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীতম কলমশ পাপম, তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীতম কলমশ পাপম। এই বলতে বলতে আমার গৌরসুন্দরের সাথে সাক্ষাৎ করতে গেলেন। তখন আমার গৌরসুন্দর সেই প্রতাপরুদ্রের দীনতা দৈন্যতা দেখে তিনি এতটাই ব্যাকুল হয়ে গেছেন, তিনি তখন দূর থেকে ভুরিদা ভুরিদা ভুরিদা, অর্থাৎ কি শ্রেষ্ঠ দাতা বলতে বলতে কাঁদতে কাঁদতে সেই প্রতাপরুদ্রের সাথে এসে আলিঙ্গন করে বললেন, প্রতাপরুদ্র, তোমার নাম, তোমার ভক্তি, তোমার দীনতা, তোমার দৈন্যতা আমাকে এতটা নিঃস্ব করে তুলেছে যে আমার দেবার মতো তো কিছু নেই। তাই প্রতাপরুদ্র, আমি তো সন্ন্যাস, আমি ভিখারি, আমার তো দেবার মতো কিছু নেই, তাই আমি আজকে আমার নিজেকেই তোমার মাঝে বিলিয়ে দিলাম, আমার আমাকেই তোমাকে দিয়ে দিলাম। তাই আদিপুরাণে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, আর আমার গৌর সুন্দর কলিতে দেখিয়ে গেলেন যে ভক্তিভরে যদি তাকে ডাকা হয় তাহলে সে কিন্তু এই ভক্তকে ভক্তের মাঝেই কিন্তু বিলিয়ে দেয়। তাই ভক্ত হতে গেলে প্রকৃত অর্থে এমনই ভক্ত হতে হবে, মনে কোনো অহংকার বোধ, অহং বোধ থাকলে কিন্তু ভক্ত হওয়া যাবে না। তাই আমার ভগবান শ্রীকৃষ্ণ তিনি কিন্তু বলছেন, ভক্তই আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু, ভক্তই আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। তাই ভক্ত না হতে পারলে আমরা ভক্তিপথে আসতে পারবো না, আর ভক্তিপথে না আসলে আমরা ভগবানকে কিন্তু পাবো না। তাই পবিত্র কৃষ্ণের নাম দিকে দিকে গাও, পবিত্র কৃষ্ণের নাম সবাই সুদাও। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। যাক, এই বলে আমি আমার আলোচনাকে এখানেই বিশ্রাম রাখছি। আমার বলার মাঝে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।